অ্যাড্রেসটা আমি আবার একটু আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো আমাদের শপটা হলো সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলামপুর, ঢাকা 1100। আর লায়ন সিনেমার গলি বললেই হবে, লায়ন সিনেমা গলি ইসলাম খাঁ মসজিদের পাশে, AH ম্যানশন, দোকান নাম্বার 1। কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি আমরা, আপনার কন্ডিশনেও মাল দিয়ে থাকি। তবে কন্ডিশনে হলো কি অনেকটু ঝামেলা হয়, সেক্ষেত্রে কন্ডিশনে মাল দিলে আমরা 20 পিস সর্বনিম্ন, আর কুরিয়ার আমরা 10-15 থেকে 20 পিসের ভিতরে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে একটু ঝামেলা হয়, তাও আমরা দিয়ে থাকি। যদি আপনারা আগ্রহী হন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যে কোনো সমস্যা, যে কোনো ইয়ে আমরা পাশে আছি। আসসালামু আলাইকুম। স্টার্ট। আমাদের আরেকটা কালেকশনের ভিতরে একটা কালেকশন, এটা রেটটা আগের তুলনায় একটু কম, বাট এর ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই রানিং। আমাদের খুবই রানিং একটা ডিজাইন, কটনের উপরে, 100% কটন। এটা পুরোটা এসি কটনের উপরে। এটা বডি হলো 2.25 গজ, ওড়নাটা হলো 2.5 গজ 5 হাত, আর হলো সালোয়ারটা 2.25 গজ। এই যে ওড়না আমাদের পুরোটা কটন, একবারে যে দেখবে সে আপনি দেখে হয়তো বুঝতে পারবে না, বাট হাতে ধরলে বুঝতে পারবে যে এটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটিফুল। আর এটা হ্যান্ড ওয়ার্কটা হলো আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, এক গলা করা আছে, নিচে প্যানেল করা আছে। হ্যাঁ, এটা কালার তিনটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কালার তিনটা, একটা হলো গোলাপি কালার, একটা বিস্কিট কালার, আর একটা হলো হলুদ কালার, লেমন কালার, তিনটা কালার। এটা আমাদের খুবই রানিং, আর আমাদের এরকম প্রচুর স্টক আছে। আপনাদের যদি কেউ চায় তাহলে আমরা সেটা দিতে পারবো, খুবই স্টক আছে। আর এটার মূল্য হলো 650 টাকা, এটার প্রাইস মূল্য 650 টাকা। আর ইয়ের ভিতরে আপনার প্রিন্টের ভিতরে এই একটা ডিজাইন আমাদের খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস, এটার দাম 600 টাকা। ওড়নাটা সেম প্রিন্টের উপরে, ওড়না কোনো কাজ করা নাই অবশ্য, ওড়নাটা শুধু প্রিন্ট, এসি কটনের উপরে কটন ফেব্রিক। আর বডিটা হলো এমব্রয়ডারি ওয়ার্ক করা আর বাটন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আর বাটন করা আছে। এটা রেগুলার মূল্য 600 টাকা। এর পাশাপাশি আমাদের কিছু আরেকটা দেখালে নয়, এটা আমাদের খুবই রানিং, খুবই রানিং একটা প্রোডাক্ট, হোয়াইটের উপরে, এটাও কটনের উপরে করা, আপনার প্রিন্টের কটনের উপর প্রিন্ট করা। এটা পুরোটা কারচুপি করা, পুরোটা কারচুপি করা, হ্যান্ডওয়ার্ক করা। আর এটা ওড়নাটা হলো আপনার সুতি কটন, 100% কটন করা আছে।
এটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, আর এটার কোয়ালিটি সম্পর্কে না ধরলে বুঝতে পারবেন না। কোয়ালিটি আপনার দেখতে হবে, ধরলে আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন। কোয়ালিটি খুবই খুবই ভালো মানের কোয়ালিটি কাপড় দিয়ে করা আছে। আর রংকশ আমাদের গ্যারান্টি, আমাদের রংকশ গ্যারান্টি, যে কোনো সমস্যা আমরা মাল চেঞ্জ করে নেই। যে কোনো সমস্যা হোক, যদি কোনো প্রোডাক্টে কোনো সমস্যা হয় বা যদি সেল না হয়, সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দেই, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা চেঞ্জ করে দেই। আর এটা ওড়নাটা ঝুল করা আছে, ওড়নাটা ওয়ার্ক করা আছে, আর বডিটা হলো পুরোটা কারচুপি করা। এটা রেগুলার মূল্য 750 টাকা। প্রাইসের দিক দিয়ে না গিয়ে আমার মনে হয় যে একটু প্রোডাক্ট দেখলে হয়তো আপনাদের অনেক পছন্দ হবে। প্রাইস অনেকের কাছে অনেকটা মনে হতে পারে, কিন্তু কোয়ালিটি যদি যখন আপনি হাতে ধরবেন তখন আপনার কাছে মনে হবে যে আসলে এটা একটা প্রোডাক্ট, যে এই প্রাইসে এরকম একটা প্রোডাক্ট আসলে এটা বুঝতে পারবেন আপনারা, আমি মনে করি। আর এর পাশাপাশি আমাদের কোম্পানিতে কিছু আমরা কিছু প্রিন্টের পাশাপাশি কিছু ওয়ার্কের কাজও করি, যেমন এমব্রয়ডারি ওয়ার্কের কিছু গর্জিয়াস কাজের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা আমাদের গর্জিয়াসের ভিতরে, গর্জিয়াস কাজের ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা লিগেসিতে আমরা প্রিন্টের পাশাপাশি আমরা কিছু গর্জিয়াস প্রোডাক্টও ইনশাআল্লাহ বিক্রি করি। এটা পুরোটা জরি সুতার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হাতার ভিতরেও হাতাও কাজ করা। আর এটার ফেব্রিকটা হলো আপনার রেয়ন কটন। হ্যাঁ, রেয়ন স্ল্যাবের উপরে কটন। এটা মান খুবই ভালো, আপনার প্রোডাক্টের যে ফেব্রিকের যে কটনের মান সেটা খুবই ভালো। আর আপনার ওড়নাটা হলো রেয়ন, আমাদের ওড়নাটা রেয়ন, রেয়ন ওড়না, দুই সাইডে আমাদের পাইট করা আছে আর পুরোটা স্টোন করা আছে। পুরো 5 হাত ওড়না, পুরো 5 হাত ওড়না পাবেন। আর সালোয়ার হলো আপনার কটন, 100% কটন। এটা কালার চারটা, কালো, কফি, আর কালো আছে, কফি আছে, তারপর মেরুন আছে, আর একটা হলো জাম কালার আছে, চারটা কালার। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আরো বেশি গর্জিয়াস, আরো বেশি গর্জিয়াস, আরো বেশি আপনার চয়েসফুল একটা ডিজাইন। এটা তিনটা কালার, তিনটা কালার, একটা হলো মিষ্টি কালার, আর একটা হলো আপনার কলিজা কালার, আর একটা হলো বিস্কিট কালার। তিনটা কালার। এটা হলো 1250। এটা পুরো body embroidery work plus stone করা আছে, আর প্লাস আপনার কিছু কারচুপির কাজও করা আছে, আর হ্যান্ড হাতাও আর লেস করা আছে, হাতাও লেস করা আছে। এটা ফেব্রিকটা হবে হলো আপনার রাউন্ড স্ল্যাব, এটা ফেব্রিকটা রাউন্ড স্ল্যাব হবে, কাপড়টা একটু ভারী আর খুবই প্রিমিয়াম সফট।
আর ওড়নাটা হলো আপনার রাউন্ড, দুই সাইডে পাইর করা আছে আর আপনার স্টোন করা আছে। কালার হবে তিনটা। আর সালোয়ারটা হবে আপনার প্যান্ট, যেটা প্যান্টটা হবে আপনার কটনের উপরে, 100% কটন, 100% কটন। রেগুলার মূল্য 1250 টাকা। এটা রেগুলার মূল্য 1250। খুবই প্রিমিয়াম, আপনি দেখলে বুঝতে পারবেন। অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয় আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন বা দেখবেন বা এসে আমাদের এই শপে এসে দেখবেন, তখন আপনাদের কাছে মনে হবে যে এই প্রাইসে এরকম একটা ফেব্রিক পাওয়া যাচ্ছে। আর আমাদের একদম নিউ কালেকশনের ভিতরে এটা আসছে, এটা আমাদের কোম্পানিতে এটা কালকে নামছে, কালকে এটা আমাদের নেমেছে এই প্রোডাক্টটা। এটা রেট 1050 টাকা। এটা রেট 1050, পুরোটা full body over embroidery work plus আপনার স্টোন করা আছে। আর অবশ্যই আপনার ফেব্রিকটা হবে কটন, কটনের উপরে আপনার যে রেয়ন কটন। আর ওড়নাটা পুরোটা আমাদের কাজ করা, ওড়না এটা আমরা পুরো পুরো কাজ করে দিয়েছি। ওড়না আমরা এটা রেয়ন দিয়েছি, রেয়নের উপরে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো ওড়না এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস এটা কালার হবে চারটা, এটা কালার আছে চারটা, কফি, বিস্কিট, মিষ্টি আর হলো আপনার জাম, চারটা কালার দেওয়া আছে। এটা প্যান্টটা হলো আপনার কটন, 100% কটন। আবার দেখিয়ে দিচ্ছি বডিটা, 2.25 গজ বডি, 2.5 গজ ওড়না, 2.25 গজ সালোয়ার, 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না। ডিজাইনটা খুবই সুন্দর, একদম নিউ, অনলি 1050। আর আরেকটা না দেখালেই নয়, এমব্রয়ডারি ওয়ার্ক এই একটা, এটা আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট, অনেক রানিং একটা প্রোডাক্ট, খুবই হিট একটা প্রোডাক্ট। এটা দাম 1100 টাকা। এটা রাউন্ড স্ল্যাব, পুরোটা জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো বডি এমব্রয়ডারি ওয়ার্ক, আর প্লাস হাতাও কাজ করা আছে, হাতাও আমাদের কাজ করা। আর এটার ওড়নাটাও হলো খুবই সুন্দর রাউন্ড। আমরা প্রত্যেকটা ওড়নার প্রিমিয়াম দিই, একটু রাউন্ড দিই, রাউন্ড দিয়ে আমাদের প্রত্যেকটা ওয়ার্ক করা, স্টোন করা প্লাস পাইর করা, পুরো 5 হাত ওড়না, আমাদের পুরো 5 হাত ওড়না। লাস্ট আমাদের একটা পণ্য আছে, সেটা হলো এটা খুবই একটা হিট ডিজাইন। এটা ওড়নাটা খুবই সুন্দর, আর পুরো বডিটা হলো আপনার কারচুপি করা। ডিজাইনটা একটু দেখাচ্ছি, দেখেন, পুরোটা কারচুপি প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা হাতের কাজ, পুরোটা আমাদের এটা হাতের কাজ, হাতের কাজ করে এমব্রয়ডারির উপরে হাতের কাজ করা। এটা আমাদের দুই পাশে আবার আপনার আমাদের স্টোন করা আছে, নিচে প্যানেল স্টোন করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই হিট ডিজাইন। ব্যাকে একটা ডিজাইন আছে, ব্যাকে একটা ডিজাইন আছে, আর দুই হাতে আছে, দুই হাতে।
এটা কালার তিনটা, এটা কালার তিনটা, এটা রেটও 1250 টাকা। আর এটা ওড়নাটা খুবই সুন্দর, এটা ওড়নাটা খুবই সুন্দর। আমাদের বিশেষ করে আমার কাছে এটা প্রোডাক্টটা খুবই ভালো লাগে। এটা ওড়নাটা রেয়ন, পুরোটা স্টোন করা, স্টোনের প্যানেল করা, ঝুল করা, প্লাস লেস করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। পুরো 5 হাত ওড়না, 2.25 গজ সালোয়ার। আর সালোয়ারের কাপড়টা ব্লু, সালোয়ারের কাপড়টা হবে ব্লু। এটা কালার আছে তিনটা, ব্লু হয়, অনেকে মনে করে যে ব্লু হলে কি ব্লু কাপড়ের রং ওঠে, রং কষ ওঠে, কিন্তু আমাদের এটা গ্যারান্টি আছে, আমার ব্লু কাপড়ের রং কষ উঠবে না ইনশাল্লাহ। আর যদি ওঠে সেটা আমি রিটার্ন নিয়ে নিব, যদিও কোনো কমপ্লেন আসে আমি অবশ্যই রিটার্ন নিয়ে নিব। এটার কালারটা তিনটা, এটা কালার তিনটা, এটা ব্লু, এটা সালোয়ার, এটা প্যান্টের কাপড়, এটা ওড়না, এটা বডি। এটা কালার হবে তিনটা, একটা কলিজি, একটা হলো আপনার ব্লু, আর একটা হলো আপনার কফি, তিনটা কালার। আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, আমি একটা কলিজি কালারের একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। পুরোটা কারচুপি, এক কালার বডির উপরে কারচুপি করা, পুরোটা হ্যান্ডওয়ার্ক, পুরোটা হ্যান্ডওয়ার্ক। এই পুঁথি, এই আপনার স্টোনের যে কাজগুলো এগুলো কখনো উঠবে না, এগুলো পুরো হাতে হাতে করা। নিচে প্যানেল করা আছে, এমব্রয়ডারি প্যানেল, এমব্রয়ডারি প্যানেল করা। আর এটার কটন ফেব্রিকটা হবে আপনার রেয়ন স্ল্যাব, ফেব্রিকটা হবে রেয়ন স্ল্যাব। আর ওড়নাটা হবে আপনার রেয়ন, রেশমি রেয়ন, দুই সাইডে প্যানেল করা আছে, 5 হাত ওড়না। এটার প্রাইস 950 টাকা। এগুলোর ভিতরে ডিজাইন আছে, সবগুলো দেখে দেখানো সম্ভব না, অবশ্যই অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে। আর এগুলো প্রাইস, রেগুলার প্রাইস হলো 950 টাকা, রেগুলার প্রাইস 950 টাকা। এছাড়া আমাদের আরো কিছু ডিজাইন আছে যেগুলো, হ্যাঁ আমাদের কিছু কালেকশন আছে যেগুলো আপনাদের অনেক চয়েসফুল হতে পারে, কিছু দেখতে পারেন আমাদের কিছু কালেকশন। বিন সাইদের কিছু কপি আছে আমাদের কাছে। এটা কালার তিনটা, ফুল কটন, 100% কটনের ভিতর হবে। আর এটা আপনার কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে। আর আপনার সাইজ হবে, বডি সাইজ হবে 3.25 গজ, ওড়না হবে 5 হাত 2.5 গজ, আর সালোয়ার হবে আপনার 2.25 গজ। আর ওড়নাটা হলো আপনার, আমাদের ওড়নাটা পুরোটাই কটন, বডি হোক ওড়না হোক দুটোটাই আমাদের কটনের উপরে, পুরো 5 হাত ওড়না, নামাজি ওড়না, পুরো 5 হাত নামাজি ওড়নার ভিতরে আমাদের কালার হবে এটা তিনটা, তিনটা কালার।
স্যালোয়ারটা দেখেন,
সালোয়ারের কাপড়,
এই স্যালোয়ারটা আমাদের এই সাইজ,
এই যে সালোয়ার,
কতটুকু মাপ আছে এটা বলে দিন।
সালোয়ারটা হবে 2.25 গজ, বডি হবে 3.25 গজ, আর ওড়নাটা হবে 2.5 গজ, মানে 5 হাত ওড়না। পুরা পুরো মেপে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের এটা তিনটা কালার, কালার হবে তিনটা, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কালার আছে। কালার হবে তিনটা, সবুজ, আপনার রানী গোলাপি, আর একটা হলো অরেঞ্জ।
পাশাপাশি মডেল নাম্বারটা বলে,
আর আমাদের এর প্রাইসটা হলো 720 টাকা, এটা রেগুলার মূল্য 720 টাকা। আরো কিছু বিন সাইজের আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে,
পাশাপাশি ডিজাইন নাম্বারগুলো বলে দিন।
সেম রেটের ভিতরে একটা প্রিমিয়াম কালেকশন, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, এটাও সেম প্রাইস। ওড়নাটাও সেম, দেখেন পুরো হলো আপনার কটনের উপরে 100% কটন, 100% কটন। এটা কালার তিনটা, আমাদের প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হয়। এটা সালোয়ারটা সবুজ, এটা কালার তিনটা, একটা মাস্টার কফি আর একটা সবুজ, তিনটা করে কালার হয়। প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার হয়। খুবই সুন্দর এক খুবই সুন্দর কালার। আর ডিজাইন নাম্বার, এটা ডিজাইন নাম্বার হলো লিগেসি, ডিজাইন নাম্বার হলো 2649।